নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বাক্য সিদ্ধি করার একটি সহজ মন্ত্র আপনাদেরকে জানাবো। দর্শক বন্ধু, আপনার সামনের মানুষকে আপনি যা বলবেন তাই ঘটবে এবং সেই বাক্য সঠিক হবে। দর্শক বন্ধু দর্শক বন্ধু তন্ত্র সাধনায় সর্বপ্রথম যেমন বন্ধন দরকার, বিভিন্ন রকম বন্ধন আছে, দেহ বন্ধন, শ্মশান বন্ধন, বাড়ি বন্ধন, ঘাট বন্ধন, এরকম বন্ধন যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি তন্ত্র সাধনায় কিচ্ছু করতে পারবেন না। তেমনই দর্শক বন্ধু, আপনার সামনে কোনো ব্যক্তি কোনো সমস্যার সমাধান নিয়ে এসছে, সেই সমস্যার সমাধান আপনি করবেন কি করে? সে আপনার সামনে আসলো, তাকে দেখে যদি আপনি কিছু না বলতে পারেন বা কিছু যাতে না বুঝতে পারেন, বাক্য যদি আপনার সঠিক না হয়, তাহলে আপনার সেই বাক্য দিয়ে আপনি কাজ করতে পারবেন না এবং আপনার সেই ভক্তের সমস্যা সমাধান করতে পারবেন না। বহু তন্ত্র সাধনায় ভক্ত আছে, তন্ত্র সাধনা করতে চাইছেন, এখনও পর্যন্ত বাক্য সিদ্ধি নয়। আজকে দর্শক বন্ধু, আপনার বাক্য সিদ্ধি করার একদম সহজ উপায়, সহজ কিছু নিয়ম, সহজ সময়ের মধ্যে আপনার নিজের বাক্য আপনি সিদ্ধি করে নিতে পারবেন এবং আপনার সামনের ব্যক্তিকে, যখনই কোনো ব্যক্তি যে কোনো সমস্যা নিয়ে আপনার সামনে আসবে, তার সম্বন্ধে আপনি যা বলবেন তাই সত্য হবে এবং তাই ঘটবে। দর্শক বন্ধু, সেই বিষয় নিয়ে আজকে দর্শক বন্ধু আমি আপনাদেরকে বলবো এই বাক্য সিদ্ধি কিভাবে করবেন এবং কি নিয়ম আছে সেই বিষয় যদি আপনি জানতে চান তাহলে দর্শক বন্ধু ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সম্পূর্ণ ভালোভাবে বুঝে আপনার তন্ত্র সাধনায় যেমন দেহবন্ধন বা বাক্যসিদ্ধি আরও কিছু আছে, সব আপনাদেরকে জানাবো। আজকে শুধু দর্শক বন্ধু আপনার বাক্যকে কিভাবে সিদ্ধি করবেন এবং কি নিয়ম পালন করলে আপনার বাক্য সিদ্ধি হবে, এই মন্ত্র জপ করার সাথে সাথে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো দর্শক বন্ধু আপনাকে পালন করতে হবে। এই যে মন্ত্র, এই মন্ত্রর জন্য আপনাকে মাত্র সাত দিন এই সাধনা করলে দর্শক বন্ধু আপনার বাক্য সিদ্ধি হবে। দর্শক বন্ধু, এই সাতটি দিন আপনাকে নিরামিষ আহার ভোগ করতে হবে, নিরামিষ আহার ভোগ করবেন এবং একদম নিরালয় স্থির জায়গায়, যেখানে আপনাকে কেউ কোনো রকমভাবে ডিস্টার্ব যাতে না করে, একদম খোলা আকাশের নিচে একদম নিরালয় স্থির স্থানে আপনাকে শুদ্ধ বস্ত্রে, একটি সাদা শুদ্ধ বস্ত্র, সাদা শুদ্ধ আসন, ঘিয়ের প্রদীপ আপনাকে জ্বালিয়ে এবং নৈবেদ্য আপনাকে দিতে হবে। আতপ চালের নৈবেদ্য, পাকা কলা, বাতাসা বা মিশ্রি দিয়ে নৈবেদ্য বানিয়ে আপনাকে খোলা আকাশের নিচে কোনো ঝোপ জঙ্গল বা নিরালয় স্থান বা শ্মশানঘাটে আপনি বসে আপনি এই কাজটি করতে পারেন। আবার অনেকে আছে শ্মশানঘাটে যেতে পারবেন না, দেহবন্ধন জানেন না, তারা কিন্তু আপনার বাড়ির একদম উঠোনে বা বাড়ির ঘরের পেছনে খোলা আকাশের নিচে আপনি কিন্তু এই সাধনাটা পরপর সাত দিন করতে হবে এবং এই মন্ত্র আপনাকে কতবার জপ করতে হবে এবং কি কি নিয়ম আছে সেই বিষয় দর্শক বন্ধু বলবো। কি করতে হবে, যে কোনো শনিবার থেকে আপনাকে ধরতে হবে, নাই মঙ্গলবার থেকে ধরতে হবে। সাত দিন এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। চলুন দর্শক বন্ধু, মন্ত্রটি আমি আপনাদেরকে বলি। ওম হিং ক্লিং বাগদেবী নম। দর্শক বন্ধু, এই মন্ত্রটি আপনাকে সাত দিনে সাত লক্ষ বার ওই শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে আপনাকে জপ করতে হবে। সাত দিনে কমপ্লিট করতে হবে। আপনি একদিনে এক লক্ষ বারও করতে পারেন, দু লক্ষ করতে পারেন, ঠিক সাত দিনে আপনাকে এই মন্ত্র সাত লক্ষ বার জপ করতে হবে। কি করতে হবে? শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে আপনাকে সাদা বস্ত্র হবে, সাদা আসন হবে, ঘিয়ের প্রদীপ, নৈবেদ্য সাজিয়ে ধূপ জ্বালিয়ে খোলা আকাশের নিচে এক মনে আপনাকে এই জপ আপনাকে করতে হবে সাত লক্ষ বার। যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে এই মন্ত্র জপ করতে পারেন, তাহলে দর্শক বন্ধু আপনার সামনের ব্যক্তিকে আপনি যা বলবেন তাই সত্য হবে এবং তাই ঘটবে। দর্শক বন্ধু, আশা করি দর্শক বন্ধু আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে এই মন্ত্র জপ করে আপনার বাক্যকে সিদ্ধি করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।